গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই ভালো আছো। আজকে হলো মঙ্গলবার, এখন সকাল 6:30 বা 7টা বাজে। আমি আর কৃপা ফ্ল্যাটে রয়েছি। কৃপা কলেজে যাবে, ওর জন্য রান্না বসিয়ে দিয়েছি। রান্না বসিয়ে দিয়ে সংসারের কাজকর্মগুলো করে নিচ্ছি। ঘর ঝাড় দেবো, ঘর মুছবো, বাসন ধোয়া মাজা, এগুলো সব করে নিচ্ছি। ইন্ডাকশানে রান্না হতে সময় লাগে তো, ওই জন্য এই সমস্ত কাজ করতে আমার অতটা অসুবিধা হয় না। ভাবছিলাম এখানে 2-3 দিন থাকবো, কিন্তু গতকাল রাতের বেলা কৃপাদের কলেজ থেকে মেসেজ আসলো যে দুদিন ওদের কলেজ বন্ধ থাকবে, এই দুদিন ওদের কলেজে না গেলেও চলবে। দুদিন মানে বুধ আর বৃহস্পতি। তো এখানে থাকার তো আর কোনো মানে নেই, আজকে আবার বাড়িতে চলে যাব। কিন্তু আমি আবার গতকালকে আসার সময় বাড়ি থেকে সবজিপাতি এগুলো সব নিয়ে এসেছিলাম যে 2-3 দিন এখানে থাকবো, তো রান্না টান্না তো করতে হবে। এবার ওগুলো আবার আমাকে সব ফিরিয়ে নিয়ে যেতে হবে। আর তাছাড়া সামনের সপ্তাহে কৃপাদের দুটো ক্লাস হবে, তারপর ওদের পুজোর ছুটি পড়ে যাবে। এখানে যে সমস্ত মশলাপাতি রয়েছে, তাছাড়া ধরো খেজুর, আমন্ড, ছাতু, এগুলো অনেক কিছুই তো এখানে আছে। এগুলো আবার সব আমাকে টেনে টেনে হাবড়াতে নিয়ে যেতে হবে। আজকে কিছুটা জিনিস নিয়ে যাব, আবার সামনের সপ্তাহে যেদিন আসবো একদিনের জন্য সেদিন আবার কিছুটা বাড়িতে নিয়ে যাব। তারপরও মনে হয় কয়েকটা জিনিসপত্র এখানে থাকবে। যাই হোক, তোমাদেরকে তো ওই জন্যই বললাম আমার সংসারের অবস্থা এখন জগা খিচুড়ির মতো। আজকে রান্না করলাম আলু পটলের তরকারি, আর খুব ঘন করে মুসুরির ডাল রান্না করেছিলাম পেঁয়াজ দিয়ে। ওইভাবে ডাল রান্না করলে কৃপা অর্জুন খেতে পছন্দ করে। ওই অনেকটা ডাল মাখনি টাইপের আর কি করেছিলাম, কিন্তু আমার বর আবার সেই ডালটা খেতে পছন্দ করে না। সারাদিন এত খাটাখাটুনি করেও না সংসারে সবার মন জুগিয়ে চলতে পারি না। যাই হোক, স্নান করে আমি পুজোতে বসলাম। বাড়ি থেকে আমি জানো তো ফুল তুলসীও নিয়ে এসেছিলাম। এখানে আমার এই ছোট্ট রাধা মাধবকে পুজো দেব, ওই জন্য ফুল তুলসী নিয়ে এসেছিলাম। সকালবেলা স্নান করে এসে যদি পুজো না দিতে পারি তখন আমার মনটা না খুব খারাপ লাগে, কেমন যেন সারাটা দিন ফাঁকা ফাঁকা মনে হয়। তারপর মনে হয় ঠাকুরের সাথে আমার কতদিন কোনো কথা হয়নি, কীরকম যেন একটা লাগে। ওই কারণে এখানে ছোট্ট করে একটু ঠাকুর পুজো দেওয়ার ব্যবস্থা করেছি। আর এখানে তো আমি অনেক কিছুরই ব্যবস্থা করতে পারি, বড় সিংহাসন আনতে পারি, অনেক ঠাকুর আনতে পারি, কিন্তু আমরা তো এখানে সেরকমটা থাকি না। যদি কৃপা কখনো চাকরি করে, ও যদি কলকাতাতেই থাকে, তখন ও নিজের মতো করে ফ্ল্যাটটা গুছিয়ে নেবে।
আর এই এক হয়েছে ঠুকঠুকানি ঘন্টা। এটা যে আমি কিসের জন্য অনলাইনে অর্ডার করতে গিয়েছিলাম, দেখতে তো ভালোই লাগে, কিন্তু কোনো শব্দ নেই। এটা আমি যখন বাজিয়ে পুজো দেব, কৃপা শুধু খুটখুট করে হাসতেই থাকবে আর শুধু বলবে, মা তুমি যে কেন এটা অনলাইন থেকে কিনতে গেছো, দোকান থেকে একটা দেখে শুনে ছোট্ট দেখে ঘন্টা কিনতে। মেয়েকে তাই বললাম, অনলাইনে তো আর ঘন্টাটা বাজিয়ে দেখতে যাইনি, আমি তো তখন বুঝতে পারিনি। দেখলাম সবাই ওখানে রিভিউ দিয়েছে যে ভালো, এবার এটা যে এইরকম ভালো সে তো আর বুঝতে পারিনি, দেখতে তো খারাপ লাগেনি। ওটা বাজালে মনে হয় কি পেন দিয়ে মনে হয় আমি মাটিতে ঠুকঠুক ঠুকঠুক করে শব্দ করছি। যাই হোক, দু ব্যাগ ভরে জিনিসপত্র নিয়ে আমি এই এখন হাবড়ার উদ্দেশ্যে রওনা দিলাম। কৃপা ওর কলেজে চলে গেল টিফিন নিয়ে, আর আমি হাবড়াতে যাচ্ছি। কিন্তু বাড়িতে গিয়ে আবার আমাকে বের হতে হবে, আমাকে দোকানের কাজের জন্য কলকাতার দিকে যেতে হবে। তবে বাড়িতে গিয়ে আমাকে আজকে আর রান্না করতে হবে না, কালকে তো ডিমের ঝোলটা রান্না করেছিলাম। আমি তো আর জানি না যে কৃপাদের কলেজ এরকম বন্ধ থাকবে, তাহলে তো আমি এতটা প্রেশার নিতাম না। যাই হোক, বাড়িতে গিয়ে আজকে আর সেরকম কিছু রান্না করতে হবে না।
10:30 বাজে, বাড়িতে চলে আসলাম। এখন ভাত রান্না করব। কালকে তো চাল ধুয়ে রেখে গেছি, কিন্তু সেটা রান্না করেনি, তো ওটা ফ্রিজে রেখে দিয়েছিলাম, এখন এটাই বসিয়ে দেব। কালকে ফ্রিজে অনেক তরকারি পাতি রেখে গিয়েছিলাম, সেগুলো কিচ্ছুই খাইনি। রাতের বেলা বাবা আর ছেলে মিলে চাউমিন খেয়েছে, সেই প্যাকেটটা অবধি ফেলেনি। টেবিলের উপরে চাউমিনের প্যাকেটটা পড়ে রয়েছে, সসের প্যাকেট, চাউমিনের প্যাকেট, যে প্লাস্টিকে নিয়ে এসছে সেই প্লাস্টিক, টেবিল টেবিল সব এলোমেলো করে রেখে চলে গেছে। আমি এখন ভাত বসাবো, তারপরে একটুখানি ভাত খেতে হবে, প্রচণ্ড খিদে পেয়ে গেছে। 11:30 বাজে, ভাত রান্না হয়ে গেছে, আর কোনো কিছুই রান্না করিনি। কালকে যা রান্না করেছি সব ফ্রিজে রয়েছে। আজকের জন্য তো ডিমটা রান্না করেছিলাম, তো একটা ডিম দিয়ে আমি ভাত খেয়েছি, আর বাকি তিনটে রয়েছে, ওরা তিনজন খাবে। এই যে সকালবেলা যে ডালটা রান্না করেছি সেটা আছে, আর এটার মধ্যে আলু পটলের তরকারি, গতকালকের লাল শাক ভাজা রয়েছে, আর থালা দুটোও বের করে রাখলাম। অর্জুন আর অর্জুনের বাবা এসে এই থালাতে ভাত খাবে, হাতের কাছে সব রেখে দিলাম। আমার একদমই যেতে ইচ্ছে করছে না, হেভি রোদের তাপ, প্রচণ্ড গরম লাগছে, আর আসার সময় হেভি ভিড় হয় তো ট্রেনে, ওই জন্যই ভাল লাগছে না যেতে। তাও যদি আমি বাড়ি থেকে বের হতাম, মানে কলকাতা থেকে এসেই আবার বেরোতে হচ্ছে, ওই জন্যই যেতে ইচ্ছা করছে না। অর্জুনের সাথেও দেখা হলো না, ও পরীক্ষা দিয়ে আসবে 1টার সময়।
সেজদা এসছিল, কাগজি লেবু দিয়ে গেল। তারপরে পুজোর চাঁদা নিতে আসলো, পুজোর চাঁদা দিলাম। মানে বাড়িতে এসছি পর সেজদা এসছে, পুজোর চাঁদা নিতে এসছে। ভাতটা রান্না করলাম, একটুখানি বিশ্রাম নিয়েই আবার এই দেখো রেডি হয়ে বেরোচ্ছি।
বাড়ি থেকে বেরিয়ে হেঁটে বাজারে এসে তারপরে টোটোতে করে স্টেশনে আসলাম। স্টেশনে এসে ট্রেনে উঠলাম। সাইডে একটুখানি জায়গা পেয়েছি, সেখানেই বসে পড়লাম। ট্রেনের সিটের সাইডের দিকে বসা যায় না, রোগারা বসতে পারে কিন্তু একটু মোটাসোটা হলে তাদের অসুবিধা হয়ে যায়। যাই হোক, এখন তো সেরকম একটা ট্রেনে ভিড় নেই, ওই জন্যই জায়গা পেয়েছি। আর যখন ট্রেনে ভিড় হয় সেই সময় পা রাখার জায়গাও থাকে না। আর ট্রেনে এই যে এই সমস্ত জিনিসপত্র ওঠে, কানের দুল, চুলের ক্লিপ, এগুলো দেখতে আমার বেশ ভালো লাগে। কিনি বা না কিনি, বসে বসে আমি এগুলো দেখি, টাইম পাস করে আর কি। দু এক সময় এটা ওটা কিনেও থাকি। আর ট্রেনে তো অনেক রকমের ফল বিক্রি করে সস্তায়, পেয়ারা, মুসাম্বি লেবু, এগুলো তো সব সময় বিক্রি হয়। তবে ওই ফলগুলো ভালো না খারাপ সেটা বলতে পারবো না, কিন্তু দেখতে তো ভালোই লাগে।
জল তেষ্টা পেয়েছে, বাইরে বেরিয়ে এখন অবধি জল খাইনি, আর হাঁপিয়েও গিয়েছে, এত তাড়াতাড়ি হাঁপালে হবে না।
আমি এখন নিউ মার্কেটে আছি, যদিও আজকে আমার শপিং করার প্ল্যান নেই, আমি অন্য আরেকদিন এসে শপিং করব। আজকে জাস্ট আমি একটু এখানে আর কি ঘুরতে আসলাম, দেখতে আসলাম কি কি আছে না আছে এখানটাতে। তো নিউ মার্কেটের বিখ্যাত হলো জুতো, ব্যাগ আর হলো গিয়ে জুয়েলারি। নিউ মার্কেটের জামা কাপড় আমার সেরকম একটা পছন্দ হয় না, শুধু ব্যাগ, জুতো এগুলোই বেশি ভালো লাগে। আর ভালো লাগে হলো গিয়ে ইউনিক ডিজাইনের যে জুয়েলারিগুলো পাওয়া যায় সেগুলো। তবে এখানে তো খুব বার্গেনিং করতে হয়, যদিও এখন আর সেরকম একটা দাম কমাতে চায় না। আগে যেমন নিউ মার্কেটে বেশ বার্গেনিং করে জিনিসপত্র কেনা যেত, অনেক আগের কথা বলছি, 15-20 বছর আগের কথা বলছি, কিন্তু এখন না সেরকম একটা বার্গেনিং হয় না। আরেকটা কথা কি জানো তো, এখানে যারা বিক্রেতারা রয়েছে তাদের ব্যবহার কিন্তু খুব একটা ভালো না। এই কথাটা আমার না, যারা নিউ মার্কেট থেকে শপিং করো সব সময় তাদের হয়তো অল্প স্বল্প এই ব্যাপারে আইডিয়া আছে। আমার সাথে কখনো কারো ঝামেলা হয়নি। আমি যখন আগে শপিং করতে আসতাম তখন দেখতাম অনেকের সাথে ঝামেলা হচ্ছে, তারপর দোকানদারদের কথা শুনলেই তো বোঝা যায় যে কার ব্যবহার ভালো বা কার ব্যবহার খারাপ। যাই হোক, পুজো তো চলেই আসলো। এখন অবধি যাদের ব্যাগ আর জুতো কেনা হয়নি, এই ব্যাগ জুতো কেনার জন্য তোমরা নিউ মার্কেটে চলে যেতে পারো। সেখানে গেলে তোমাদের জুতো আর ব্যাগ পছন্দই হবে, সেই সাথে কানের দুল, তারপরে একটু ইউনিক ডিজাইনের গয়নাগুলো তোমরা পেয়ে যাবে। 150, 200, 300 টাকা দামের জুতো ঢেলে বিক্রি হচ্ছে, প্রচুর প্রচুর ডিজাইন।
আর যারা লোকাল জিনিসপত্র ব্যবহার করো, মানে যাদের অত ব্র্যান্ডেড নিয়ে মাথা ব্যথা নেই, তাদের এই সমস্ত জিনিসপত্র পছন্দ হয়ে যাবে। আমি তো অত দামি জিনিসপত্র ব্যবহার করি না, ওই 1000 টাকা বা 2000 টাকা দিয়ে একটা জুতো কিনে তারপর সেটাকে তোলা তোলা করে পরবো, কি দরকার বাবা এক জোড়া জুতোর পেছনে অত টাকা ইনভেস্ট করার? তার থেকে 200-300 টাকা দিয়ে জুতো কিনবো, সেটা 3-4 মাস বা 6 মাস ব্যবহার করব, তারপর ছুঁড়ে ফেলে দেবো, আবার নতুন আরেক জোড়া জুতো কিনবো। কারণ বাজারে এখন নতুন নতুন জিনিস আসতেই থাকে। একই রকমের জামা জুতো পরতে বেশি দিন ভালো লাগে না, তার থেকে নিজের সাধ্যের মধ্যে জিনিসপত্র কিনবো, পুরনো হয়ে গেলে সেগুলো ফেলে আবার নতুন জিনিসপত্র কিনবো। আমি এখন বনগাঁ লোকালে উঠেছি, বাড়িতে চলে যাচ্ছি। আর পুজোর সময় তো ওই জন্য বাসে ট্রেনে কোনো কিছুতে ওঠা যায় না, এত ভিড় থাকে, বিশেষ করে এই সন্ধেবেলার দিকে প্রচণ্ড ভিড় থাকে, মানে সব জায়গাতেই ভিড় এই পুজোর জন্য। ট্রেনে তো পা রাখার জায়গা অবধি নেই, বসা তো দূর কি বাত। বাদরঝোলা হয়ে হাবড়াতে চলে আসলাম। পা দুটো আমার কেমন যেন অবসের মতো হয়ে গেছে, একই জায়গায় একইভাবে ওইভাবে বাদর ঝোলা হয়ে দাঁড়িয়েছিলাম তো প্রচণ্ড কষ্ট।
পা দুটোতে একদমই সার নেই, মনে হচ্ছে পা দুটো যেন অসাড় হয়ে রয়েছে। টানা 5-6 ঘন্টা আমি দাঁড়িয়েছিলাম তো ওই জন্য। এবার বাড়িতে গিয়ে ভালোভাবে আগে স্নান করব, মাথায় শ্যাম্পু করব। মাথায় শ্যাম্পু না করলে আজকে আর ঘুমাতে পারবো না, এত ছোটাছুটি হয়েছে। এই যে মুখে হাত দিলে না হাতে পুরো বালি চলে আসে। কৃপারও শাটেলে করে বারাসাতে আসার কথা, ওকে একটা ফোন করতে হবে। শাটেলে উঠেছে সেটা শুনেছি, তখন ফোন করেছিল, কিন্তু বারাসাতে এসে আর ফোন করেনি। ওকে ফোন করব, আগে যাব আমাদের দোকানে, তারপরে যাব বাড়ি। বাড়িতে চলে আসলাম। আর আমার বরকে বলেছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়ার পরে সমস্ত কিছু ফ্রিজে রেখে দিতে, ওই আর কি তরকারিপাতি যা থাকবে সেগুলো সব ফ্রিজে রেখে দিতে। কিচ্ছু রাখেনি, ঢাকা দিয়ে রেখেছে, মানে ডাইনিং টেবিলেই ছিল, শুধু ওই ঝুড়িটা দিয়ে ঢাকা দিয়ে রেখেছে। তারপরে ভাত টাত খেয়ে থালা গ্লাস সব এলো মেলো করে, মানে টেবিলটাকে তো একটা কি বানিয়ে রেখে যায় বাবা ছেলে দুজন মিলে। সকালবেলায় এসে একবার গোছালাম, এই এখন আবার গোছাবো, এখনও হাত দেইনি। দেখলাম তরকারিগুলো সব নষ্ট হয়ে গেছে। ডিমের ঝোলটা নষ্ট হয়নি, কারণ ওটা আমি জাল দিয়েছিলাম যখন ওই যে সকালবেলা আসলাম বাড়িতে, সেই সময় আমি জাল দিয়েছিলাম ভালো করে, তাই ওটা নষ্ট হয়নি। কিন্তু আলু পটলের তরকারি আর ডাল এগুলো নষ্ট হয়ে গেছে। কালকেও ফোন করে ওকে আমি বলেছি এগুলো ফ্রিজে রেখে দিতে, দুবার করে ফোন করতে হয়েছে। তারপরে আজকে আবার ঠিক আমি 1:30টার সময় ওকে ফোন করেছি, তখন অর্জুনকে নিয়ে স্কুল থেকে এসছে। বললাম যে তোমরা তো এখন ভাত খাবে, ভাত খাওয়ার পরে সমস্ত খাবার কিন্তু ফ্রিজে রেখে দেবে। আমি জানি যে ও এরকম ভুল করবে, সেই জন্য আমি আবার ফোন করে ওকে বলেছি। তারপর তো বাড়িতেই ছিল 3-4 ঘন্টা।
অর্জুনকে নিয়ে আসার পর আর দোকানে যায়নি, ওই মনে হয় 5টা 6টার দিকে দোকানে গেছে, তাও এগুলো ফ্রিজে রাখেনি, সমস্ত খাবারগুলো নষ্ট হয়ে গেছে। বলো কার সাথে আর কি ঝগড়া করব? ওনার নাকি কিছু মাথায় থাকে না, ওনার কিছু মনেই থাকে না।
গতকালকে যা কিছু রান্না করেছি সমস্ত কিছু রয়ে গেছে, আজকে রাতে খেলেও ওগুলো ফুরাবে না। আমি তো অল্প অল্প রান্না করি, ছোট ছোট বাটির মধ্যে রান্না করে ঢেলে রাখি, তাও দেখো সেগুলো কেউ ঠিক মতো খায় না। আবার ওদিকে সবাই বলবে আমি নাকি বেশি কিছু রান্না করি না। আমি তো আমার সংসারের খবরটা জানি যে ওরা কে কতটুক খেতে পারে। আমাদের ঘরের আন্দাজে 2-3 রকমের আইটেম রান্না করলেই যথেষ্ট, কিন্তু তার থেকে যদি বেশি আইটেম হয় তাহলেই সেগুলো আমাকে ফেলে দিতে হয়। আমি অল্প অল্প করেই রান্না করি, কিন্তু ওটা যদি পরিমাণে একটু বেশি হয়ে যায় তখনই সেটাকে ফ্রিজে রাখতে হবে, নয়তো সেটাকে ফেলে দিতে হবে। আবার যদি ফ্রিজে খাবার জমা হয়ে থাকে সেটা নিয়েও সবার মাথা ব্যথা, রান্না করে করে ফ্রিজের মধ্যে রেখে দেই। কোন দিকে যাই বলো তো, সব কিছুতেই যদি সবার সমস্যা থাকে আমি কোন দিকে যাই বলো তো। যাই হোক, আমি প্রথমে ঘরটা গুছিয়ে রাখলাম, তারপরে ভাত রান্না করলাম, মাথায় শ্যাম্পু করলাম, স্নান টান করে রাধা মাধবের পুজো দিয়ে এখন এই এসছে একটু বিশ্রাম করতে। খুব বেশিক্ষণ সময় বিশ্রাম নিতে পারবো না, এখনই কৃপা ঢুকবে, তারপর অর্জুন আসবে। তাহলে বন্ধুরা এখনকার মতো ব্লগ শেষ করছি। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আবার আগামীকাল দেখা হবে। টাটা বন্ধুরা।